চলছে ভোট গণনা পর্ব শুরু হলো, জাস্ট এইমাত্র ভোট গণনা শুরু হলো। যেটা আমরা বারবার বলেছি যে জঙ্গিপুর থেকে এবং বহরমপুর থেকে কিন্তু কংগ্রেস প্রার্থীরা কিন্তু এগিয়ে থাকতে পারে সম্ভবত, তেমনটাই কিন্তু একেবারে কড়া নিরাপত্তার সঙ্গে নির্বাচন কমিশন যেমনটি বলেছিলেন যে কড়া নিরাপত্তা জারি থাকবে, সেই কড়া নিরাপত্তা বলয়ের মধ্যেই কিন্তু ভোট গণনা শুরু হয়ে গেছে সকাল আটটা থেকেই। এখন আটটা বেজে তিন মিনিট, আটটা বেজে দু মিনিট হয়েছে, ভোট গণনা শুরু হয়ে গেছে। সুপ্রভাত সকলকেই। চলছে ভোট গণনা পর্ব কিন্তু শুরু হয়ে গেছে জাস্ট এই মাত্র। সবাইকে শুভ সকাল, গুড মর্নিং জানিয়ে শুরু করছি Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। দীর্ঘ প্রতীক্ষার অবসান আজ সপ্তম দফা থেকে প্রথম দফা থেকে কিন্তু সপ্তম দফা পর্যন্ত রাজ্যে বিয়াল্লিশটি আসনের মধ্যে ভোট হয়েছে এবং সারা দেশ জুড়ে কিন্তু পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে ভোট হয়েছে। আজ দেখার বিষয় যে কোন দল এগিয়ে থাকে শেষ পর্যন্ত। দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে কিন্তু তিনটি আসনে এগিয়ে থাকবে। একদিকে জঙ্গিপুর থেকে মুর্তুজা হোসেন, অন্যদিকে বহরমপুর থেকে কিন্তু অধীর রঞ্জন চৌধুরী এবং মুর্শিদাবাদ থেকে কিন্তু মোহাম্মদ সেলিম এগিয়ে থাকছে। এই কথা একেবারে সত্যি হতে চলেছে। সবেমাত্র কিন্তু ভোট গণনা শুরু হলো। দেখা যাচ্ছে যে রাজ্যে কিন্তু একেবারে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা রয়েছে, কোনো রকমের অশান্তি বা উত্তেজনামূলক পরিবেশ যাতে না সৃষ্টি হয়। অন্যদিকে কিন্তু আজ সকাল আটটা থেকেই ভোট গণনা শুরু হয়ে গিয়েছে। সকালকে সকলকে কিন্তু শুভ সকাল। আজ একেবারে দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে। দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্র থেকেও কিন্তু সায়রা শাহ হালিম এগিয়ে থাকতে চলেছে সম্ভবত। অন্যদিকে দীপ্সিতা সৃজন এবং সায়ন, এই তিন জুটি তিন জুটি কিন্তু এবার বিপুল ভোটে জয়যুক্ত হতে চলেছে। শুধুমাত্র সময়ের অপেক্ষা, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু একেবারে ফল প্রকাশ হবে। ধীরে ধীরে কিন্তু একেবারে ভোট গণনা শুরু হচ্ছে এবং দেখা যাচ্ছে যে নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু কড়া নিরাপত্তা জারি রয়েছে। অন্যদিকে অন্যদিকে দেখা যাচ্ছে ভোট গণনা কেন্দ্রের মধ্যে কোনো রকমের রাজ্যের পুলিশ যাতে ঢুকতে না পারে সেই জন্য কিন্তু হাইকোর্টের থেকেও কিন্তু নির্দেশ জারি করা হয়েছে। অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কিন্তু একটা অলরেডি লিস্ট তৈরি করে ফেলেছে কোন কেন্দ্র থেকে মানে সরি কোন ভোট কেন্দ্রে কোন রাজ্যের পুলিশ যাবে, এইরকম ঘটনা কিন্তু অলরেডি শুরু করে ফেলেছে। সেক্ষেত্রে কিন্তু বাম কংগ্রেস জোটের যারা রয়েছেন দলীয় কর্মীরা প্রত্যেকটি বুথ প্রত্যেকটি গণনা কেন্দ্রের বাইরে তাদেরকে কিন্তু একটা মানে নজরদারি রাখতে হবে যাতে সেখানে কোনো রকমভাবে রাজ্যের পুলিশ যাতে ঢুকতে না পারে। এবং নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু আরও একটা কিন্তু নির্দেশ জারি করা হয়েছে, কোনো রকমের অস্থায়ী চুক্তিভিত্তিক যারা কর্মচারী তারা যেন ভোট গণনা কেন্দ্রের মধ্যে মধ্যে যাতে প্রবেশ না করতে পারে, এদিকেও কিন্তু নজরদারি রাখা হয়েছে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। সকলকেই শুভ সকাল, গুড মর্নিং দিয়ে শুরু করছি। আজ কিন্তু দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনের কিন্তু আজ চার জুন ফল প্রকাশের দিন। টান টান উত্তেজনা, কিন্তু কোন লোকসভা কেন্দ্র থেকে কোন প্রার্থী এগিয়ে থাকে এই নিয়ে কিন্তু সবার মধ্যে একটা দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে। আমরা যে সমীক্ষা করেছিলাম যে তাতে আমরা বারবার বলেছি যে বাম কংগ্রেস জোট কিন্তু এবার এগিয়ে থাকতে চলেছে, সেই যে ফলাফল, সেই আমাদের সমীক্ষা একেবারে মিলে যেতে শুরু করছে, কিন্তু শুধুমাত্র আর কিছুক্ষণের কিছুক্ষণের অপেক্ষা। সমস্ত রকমের কিন্তু খবরের আপডেট আমরা কে জিতবে মনে হয়, অবশ্যই অবশ্যই বাম কংগ্রেস জোট বেশ কিছুটা লোকসভা কেন্দ্র থেকে এগিয়ে থাকতে পারে। শুধুমাত্র এখন যেটা দেখার বিষয় যে ভোট গণনা কেন্দ্রের মধ্যে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, কোনো রকমের ভোট কারচুপি, ভোট গণনা কেন্দ্রে যাতে কারচুপি না ঘটে সেদিকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে। কারণ আমরা দেখেছি যে প্রথম দফা থেকে সপ্তম দফা অর্থাৎ শেষ দফা পর্যন্ত যে কটা ভোট হয়েছে সেখানে কিন্তু যেভাবে শাসক দল তৃণমূল, অন্যদিকে বিজেপি, তারা যেভাবে একটার পর একটা যে অপ্রীতিকর ঘটনা ঘটিয়েছে, ব্যালট বক্স ব্যালট বক্স যে ব্যালট যে বাক্স, সেটাও কিন্তু একেবারে সরাসরি দেখা যাচ্ছে যে মথুরাপুর থেকে কিন্তু পুকুরের জলে ফেলে দেওয়া হয়েছে। অন্যদিকে দেখা যাচ্ছে যে বাঁকুড়া বাঁকুড়া লোকসভা কেন্দ্রে ব্যালট ব্যালট বা হ্যাঁ সিপিআই ব্যালট যে বক্স, সেই বক্সের পাঁচটি বুথ থেকে বিজেপির ট্যাগ লাগানো, এইরকম কিন্তু শাসক দল তৃণমূলের মধ্যে এবং বিজেপির মধ্যে একটা সেটিং আমরা দেখেছি। সেক্ষেত্রে কিন্তু যে টানটান উত্তেজনা এবং বাম কংগ্রেস জোটের যে প্রার্থীরা তারা যেভাবে নতুনভাবে তাদের রাজনৈতিক পথ চলা শুরু করেছে, একদম নতুন প্রার্থী তারা, এবং দেখা যাচ্ছে যে তাদের যে আশা, তারা তাদের যে হান্ড্রেড পার্সেন্ট তারা যে আশাবাদী, সেই আশা কিন্তু এবার দেখা যাচ্ছে কতটুকু সঠিক হয় সেটার দিকে কিন্তু আমাদের সারাদিন সবার মধ্যে একটা উত্তেজনা। এবার আমাদের যে বিষয়বস্তু দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে মোহাম্মদ সেলিম তার জয় একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। আমরা বারবার বলেছি সেই জয় কিন্তু এবার নিশ্চিত হতে চলেছে, আর কিছুক্ষণের অপেক্ষা। অন্যদিকে দেখা যাচ্ছে যে দক্ষিণ কলকাতা থেকে সরি দক্ষিণ মালদা থেকে ঈশা খান চৌধুরী, তার জয় কিন্তু দেখা যাচ্ছে শুধুমাত্র সময়ের অপেক্ষা। সেখানে কিন্তু শাসক দলকে পেছনে ফেলে এবার কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী তিনি কিন্তু এগিয়ে থাকতে চলেছেন। অন্যদিকে দেখা যাচ্ছে যে তমলুক থেকে কিন্তু সায়ন ব্যানার্জি তিনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী এবং তিনি একজন লড়াকি প্রার্থী, লড়াকি লড়াকু প্রার্থী, সেটা কিন্তু তিনি প্রমাণ দিয়ে দিয়েছে এবং সেই প্রমাণ কিন্তু আমরা পেয়েছি। অন্যদিকে দেখা যাচ্ছে যে দীপ্সিতা ধর শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে কোনো চ্যানেল দেখা দেখানো দেখাতে না তো দেখা যাচ্ছে যে দীপ্সিতা ধর তিনি কিন্তু শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী এবং বাম কংগ্রেস জোটের প্রার্থী, একজন শিক্ষিত, সৎ এবং নিষ্ঠাবান, প্রতিভাবান ব্যক্তি তিনি, এবং তিনি এবার কিন্তু জয়যুক্ত হতে চলেছে। তাকে কিন্তু এই ভোটের ভোট প্রচারে এই ভোট প্রচারে যে দীর্ঘ যে দীর্ঘদিন ধরে যে ভোট প্রচার চলেছে, সেখানে কিন্তু তাকে একাধিক কুমন্তব্য শুনতে হয়েছে এই শাসক দল তৃণমূলের প্রার্থী কল্যাণ ব্যানার্জি থেকে। এবং কল্যাণ কল্যাণ ব্যানার্জি তাকে বিভিন্ন সময় বিভিন্ন রকমের কিন্তু একেবারে অপ্রীতিকর কিন্তু মন্তব্য করেছেন এবং তাকে কিন্তু বিভিন্ন রকমভাবে তার মনোবল কিন্তু হারিয়ে দেওয়ার চেষ্টা করেছে এবং তার গায়ের রং নিয়েও কিন্তু তাকে কুরুচিকর মন্তব্য করা হয়েছে। এবার কিন্তু দেখা যাচ্ছে যে এই দীপ্সিতা ধর তিনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জয়যুক্ত হতে চলেছে। আর কিছুক্ষণের ব্যবধান, ভোট গণনা কিন্তু শুরু হয়ে গেছে। আটটা দশ বাজে কিন্তু ভোট গণনা শুরু হয়ে গিয়েছে এবং টানটান উত্তেজনা সকলের মধ্যেই, কোন দল এগিয়ে থাকবে এবং কোন দল পিছিয়ে থাকবে। দেখা যাচ্ছে যে আমাদের যে রাজ্য, পশ্চিমবঙ্গের রাজ্যে শুধুমাত্র যেভাবে যেভাবে ভোট গণনা নিয়ে কারচুপি, অন্যদিকে প্রথম দফা থেকে সপ্তম দফা পর্যন্ত যেভাবে ভোটের মধ্যে ধুন্ধুমার পরিস্থিতি, এইরকম পরিস্থিতি কিন্তু অন্য রাজ্যে কিন্তু ঘটেনি। শুধুমাত্র এই পশ্চিমবঙ্গে কিন্তু এইরকম অপ্রীতিকর ঘটনার চিত্রটা কিন্তু প্রত্যেকবারের নির্বাচনের মতন কিন্তু এবারেও বেশি। অন্যদিকে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে মোহাম্মদ সেলিম তিনি জানিয়েছেন যে এবারে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে কিন্তু তুলনামূলকভাবে কম তুলনামূলকভাবে কিন্তু কম সেখানে অশান্তির ভোট হয়েছে, মানে সেখানে মোটামুটি সব মিলিয়ে কিন্তু সেখানে শান্তিপূর্ণ ভোট হয়েছে, এমনটাই কিন্তু জানাচ্ছেন মোহাম্মদ সেলিম। অন্যদিকে সেখানে দেখা যাচ্ছে যে ভোট ভোটের যে নির্বাচনী ভোটের দিন ভোটারদের বুথ কেন্দ্রে ঢুকতে বাধা এবং বাড়ি গিয়ে তাদের তালা বন্ধ করে দিয়ে আসা, সিপিআইএম এর অফিসে কিন্তু তালা বন্ধ করে রাখা কর্মীদের, এইরকম কিন্তু অপ্রীতিকর ঘটনাও কিন্তু ঘটিয়েছেন এই রাজ্যের শাসক দল তৃণমূলের দুষ্কৃতীরা। এবার কিন্তু দেখা যাচ্ছে যে সব মিলিয়ে শাসক দল তৃণমূল কিন্তু ভয় পেয়েছে, কারণ প্রধান বিরোধী দল হিসেবে কিন্তু চিহ্নিত করা হয়েছে বারবার এই বাম কংগ্রেস জোটকে। সেহেতু আমরা বলতে পারি যে বাম কংগ্রেস জোট কিন্তু এবার এগিয়ে থাকছে, তাদের ফলাফল কিন্তু অনেকটাই ভালো হচ্ছে। তা সত্ত্বেও আমরা বারবার বলেছি যে হার জিত পরের কথা, হার জিত পরে পরে দেখা যাবে, পরে বিশ্লেষণ করা যাবে। গুড মর্নিং দিদি, কখন লাল আবির খেলবো? একদমই তাই, আপনারা সকলেই খেলছেন। খুব সুপ্রভাত, একদম সবাইকেই সুপ্রভাত জানিয়ে জানিয়েছি, আগেও জানিয়েছি, এখনও জানাচ্ছি, শুধুমাত্র সময়ের অপেক্ষা। আর তার থেকেও বড় কথা হার জিত পরের কথা, হার জিত পরে বিচার করা যাবে। আমাদের যে বাম কংগ্রেসের প্রার্থীরা তারা যে লড়াইটা জারি রেখেছিলেন, সেই লড়াইটার জন্য কিন্তু তাদের একটা কুর্নিশ জানানো যা জানানো দরকার। কারণ শাসক দল তৃণমূল যেভাবে বিজেপির সঙ্গে সেটিং করে রেখেছে বা চুক্তি করে রেখেছে, তার উপর ভিত্তি করে এই রাজ্য থেকে বাম কংগ্রেস জোটের যে জয় সেটা কিন্তু অনেক কঠিন, কারণ ব্যালট বক্সে ব্যালট বক্সে কারচুপি, ভোটারদের বুথ কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া যাচ্ছে না, পুলিং এজেন্টদের মারধর করা হচ্ছে, পুলিং এজেন্টদের বের করে দেওয়া হচ্ছে, তারপরে প্রার্থীকে আক্রমণ করা হচ্ছে। অন্যদিকে দেখা যাচ্ছে যারা পুলিং এজেন্ট তাদের বাড়ি গিয়ে শাসিয়ে আসছে, সিপিআইএমের বা কংগ্রেসের পার্টি অফিসে তাদের কর্মীদের তালাবন্ধ করে রেখে দিচ্ছে। বিভিন্ন রকমের কুরুচিকর কিন্তু একেবারে পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছিল এই রাজ্যে প্রথম দফা থেকে শেষ দফা নির্বাচনে। কোনো কোনো দফা নির্বাচনে যে হয়নি এমনটা কিন্তু আমরা পরিষ্কারভাবে বলতে পারি না। অন্যদিকে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে কিন্তু একাধিক বুথ থেকে কিন্তু ছাপ্পা ভোটের অভিযোগ এসছে, তা সত্ত্বেও কিন্তু শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম এর প্রার্থী তিনি কিন্তু আশাবাদী যে এবারে লোকসভা নির্বাচনে তিনি ভালো ফলাফল করছেন। তার থেকেও যেটা বলার বিষয় যে বাম কংগ্রেস জোটের কিন্তু ভোটের শতাংশ কিন্তু এবার ভালো হতে পারে। বাম কংগ্রেস জোটের ভোটের শতাংশ কিন্তু অনেকটাই এগিয়ে থাকতে পারে সম্ভবত। শুধুমাত্র সময়ের অপেক্ষা, আমরা কিন্তু সমস্ত খবরের আপডেট কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি এবং আজকের দিনেও কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করব এবং দর্শক বন্ধুদের জানাবো আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং সাথে থাকুন এবং নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। বাম কংগ্রেস জোট কিন্তু আবারও বলছি এই রাজ্য থেকে কিন্তু ভালো ফলাফল করে এগিয়ে থাকছে এবং ইন্ডিয়া জোট ইন্ডিয়া জোট কিন্তু এবার তুলনামূলকভাবে তাদের আসন সংখ্যা কিন্তু অনেকটাই বাড়তে পারে। অন্যদিকে তামিলনাড়ু এবং কেরালা থেকেও কিন্তু ইন্ডিয়া জোটের আসন সংখ্যা কিন্তু বাড়তে পারে সম্ভবত এবং সবটাই কিন্তু সময়ের অপেক্ষা। আরও আসছি, ফিরে আসছি খবরের আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সঙ্গে থাকুন, সুস্থ থাকুন এবং এই লড়াইটা শুধুমাত্র কিন্তু রাজনৈতিক লড়াই। আজ কিন্তু চার জুন ভোটের ফল গণনা কিন্তু হচ্ছে এবং ভোটের ফল কিন্তু ঘোষণা করা হবে। পরবর্তী খবরে নজর রাখুন। এখন এখনকার লাইভ অনুষ্ঠান আমি এখানেই শেষ করছি। সকলকে সুপ্রভাত এবং ধন্যবাদ।